মামা, আমি জাদু বলে দেবো।
হুম বলো। তুমি ছাতুর পরোটা খাবে?
হ্যাঁ
ঠিক আছে, কিন্তু তার সাথে কি খাবে? মিক্সড ভেজ সবজি খাবে পনির দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবে? ঠিক আছে, চলো তাড়াতাড়ি বানিয়ে ফেলি। তো মিক্সড ভেজ সবজি বাজিয়ে বানিয়ে নেবো আর কি। তো এখানে নিয়েছি আমি বিট, গাজর, আলু, বিনস, ফুলকপি। আর এই যে ফুলকপির টুকরো টুকরো করে সব কেটে নিয়েছি লম্বা লম্বা করে।
গাজর।
আর হ্যাঁ, গাজর নিয়েছি তো। তুমি গাজর খেতে পছন্দ করো?
হ্যাঁ।
বাচ্চারা এটা খুব ভালোবাসবে। অল্প তেল দিয়ে পনির দিয়ে, মানে একদম হেলদি ডিনার হবে আজকে, তাই না ঋষি?
হুম
ভালো ভালোবাসো তুমি পনির? ভালোবাসো?
হুম
পনির ভালো লাগে? এই তো পনির নিয়ে নিয়েছি, একটু আদা কুচি নিয়ে নিয়েছি গ্রেট করে। আর এটা নিরামিষ করব আমি, আমি নিরামিষই করি। অনেকে পেঁয়াজ রসুন দিতে পারেন, কিন্তু আমার মনে হয় না যে পেঁয়াজ রসুন দিলে টেস্টটা ভালো হয়। আর এটা কাজু বাদাম, পোস্ত আর চারমগজ বাটা, ঠিক আছে?
গাজর।
হুম, গাজর দিয়েছি বাবা, ও গাজর খেতে ভালোবাসে আসলে। তো এটা কাজু বাদাম, পোস্ত আর চারমগজ তিনটা একসঙ্গে, আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না।
নুন নুন
হ্যাঁ, নুনও দেবো, নুনও দেবো, দাঁড়াও। তো আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, পেস্ট করে নিয়েছি একদম মিক্সিতে ঘুরিয়ে। তো এবার আমি এটার সাথে আমার তো ছেলে শুনলেনই যে ছাতুর পরোটা খেতে চাইছে, ছাতুর পুরটা আমি রেডি করলাম।
হলুদ হলুদ হলুদ
রাত আটটা বেজে গেছে। তো যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করলাম। এইভাবে ছাতুর পুরটা রেডি করতে হবে, মানে ঝুরঝুরে হবে একদম, আর হাতে মুঠো করলেই যেন ভেঙে যায় সঙ্গে সঙ্গে, এরকমভাবে ছাতুর পুরটা আমি রেডি করেছি। কী কী দিয়েছি? আচার তেল দিয়েছি, একটু আমচুর পাউডারও দিতে পারেন আচার তেল না থাকলে। নুন দিয়েছি, একটু হালকা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, মানে হালকা করে। যদি হলুদ দিয়েছি, হ্যাঁ হলুদ দিয়েছি, হালকা করে হলুদ দিয়েছি।
হলুদ দিছে।
আর একটু মানে কি বলবো গোলমরিচ গুঁড়ো, ঠিক আছে, যেহেতু একটু ঝালটা ব্যালেন্স করতে হবে।
আটা আটা
হ্যাঁ, এটা এটা আটার রুটি করছি আমি, এটা আটার পরোটা করছি। অনেকে রুল ময়দারও করতে পারেন, ব্যবহার করতে পারেন। তো রুল ময়দাটা আমি ব্যবহার করি না, বাচ্চা ছেলে খাবে তো, আটাটাই বেশি হেলদি। তো সে কারণে আমি ছাতুর আমি হুম থালা, এটা থালাতে তো রাখতে হবে তাই না?
থালা।
তো আটাটা বেশি হেলদি বলে আমার কাছে মনে হয়। বাচ্চাদের খাওয়ার ক্ষেত্রে রুল ময়দাটা হেলদি না, আমার আমি যতদূর মনে করি। তো আমার ছেলেকে আমি সব রকমই খাওয়াই, যা আবদার করে সেটাই খাওয়ানোর চেষ্টা করি। তো ওর ভালো লাগে, ও কিন্তু মজা করে খায় জিনিসগুলো।
কচু
তো আমি হ্যাঁ কচুও খাও?
কচু কচু।
আচ্ছা ঠিক আছে। তো এখন তুমি চুপ করো, আমাকে ডিনারটা বানাতে দাও তাড়াতাড়ি, নাহলে আটটা বেজে গেছে, কখন খাবে তুমি বলো?
হুম হ্যাঁ
কখন খাবে তুমি বলো তো?
আবার খাওয়াটা খাওয়াটা।
খাবে তো? <laughs> আমার ছেলের বয়স তিন বছর দু মাস, তো তাই একটু মানে ও ডিস্টার্ব করতে চলে আসে মাঝে মধ্যে। আর কি বলুন তো, বাচ্চারা যখন কথা বলতে আসে না মায়েদের সাথে, মায়েরা কিন্তু বিরক্ত না হয়ে বাচ্চাকে মানে সময় দিয়ে কথা বলা উচিত আমার মনে হয়। তাহলে সেও, তারও ভালো লাগবে, তার একটু মনে হবে না যে আমার মা আমাকে অ্যাভয়েড করছে, এটা মনে হবে না তার। তো এটাই আমি করি সবসময়। ও আমি কাজ করতে গেলে তখন
বাটাটা বাটাটা
আমি কাজ করতে গেলে ওরকম করতে নেই বাবা, আমি কাজ করতে গেলেই ও কিন্তু আসবে, এটাই ওর ইয়ে। তো আমি পুরগুলো ভরে নিচ্ছি, একদম ঠেসে ঠেসে পুর ভরছি, অনেকটা পরিমাণে ভরছি, মানে ভালো লাগবে মুখে দিলে আর কি, ভালো লাগবে, একটু মোটা মোটা টাইপের পরোটাটা হবে, তো ভালো লাগবে। তো আমি এই ছাতুর পরোটাটা শিখেছিলাম আমার শ্বশুরমশাইয়ের কাছে। আমি বিয়ের আগে রান্না একদমই জানতাম না, বিয়ের পরে যা কিছু শিখেছি ওই শ্বশুরমশাইয়ের কাছে বেশিরভাগটা শিখেছি, আর মানে ইউটিউব দেখে, আর মায়ের কাছে বিয়ের পরে এসে শিখেছি। আসলে বিয়ের আগে মারা কখনোই চাইবে না। তারপর আমি একটি মাত্র মেয়ে, খুব আদরের ছিলাম, মা তো করতেই দিত না, এখনও করতে দেয় না। আর আমি কিন্তু এটা শ্বশুরমশাইয়ের কাছে শিখেছি। আমার শ্বশুরমশাই খুব ভালো রান্না করে, আর এদিকে আমার মাও খুব ভালো রান্না করে। তো ছাতুর পরোটাটা আমি মেনলি শ্বশুরমশাইয়ের কাছে শিখেছি। আর আলুর পরোটা বলতে, আলুর পরোটাকে যদি আমি করি তাহলে আমি আমার ওটা মায়ের কাছে শিখেছি। তো এইভাবে দেখুন কত মোটা করে পুরটা দিয়েছি আমি, তা সত্ত্বেও কিন্তু বেরোয়নি। আর পরোটাগুলো কিন্তু গোল গোল হচ্ছে দেখুন, মানে আমি বেলতেও কিন্তু খুব ভালো পারি, মানে নিজের প্রশংসা আমি নিজেই করি, কেউ না করলেও তো কী হলো, আমি আমার নিজের প্রশংসা নিজে করতেই ভালোবাসি। ঠিক আছে, কেউ যদি না করে তো কী আর করা যায়, তাই না বলুন? তো দেখুন আমি একটা একটা করে বেলে নিচ্ছি, আর একদম আটা লাগা যাবে মানে আমি অল্প আটা ব্যবহার করে বেলি, কিন্তু যদি বেশি আটা ব্যবহার করে বেলা হয় না তাহলে একটু তিতকুটে টাইপের লাগে আমার মনে হয়, পরোটা বা রুটি যাই বলুন না কেন, বেশি আটা নিয়ে বেলতে মানে সেটার টেস্ট ভালো হয় না। সেটা আমার শ্বশুরমশাই বলেছে আমাকে যে বেশি আটা নিয়ে বেলো না, অল্প আটা নিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে করে বেললে না ওই টেস্টটাও ভালো হয়। আর দেখুন সব কটা পরোটা কিন্তু গোল হবে, মানে একদম ঠিকঠাক শেপ আসছে। আর আমার শ্বশুরমশাই এমনভাবে পরোটা বা রুটি করেন জানেন তো, তো একদম এক মানে সাইজের হবে, ছোটোও হবে না বড়ও হবে না, একদম এক সাইজ। আর এত সুন্দর দেখতে লাগে না জিনিসগুলো, খুব সুন্দর সুন্দর জানে। আর এই আচার তেলটা বলছি না, আচার তেল আমার শ্বশুরমশাই করেন। আমার শ্বশুরমশাই সব রকম রান্না খুব ভালো করেন। তো যাই হোক, আমি এবার এইদিকে সবজিগুলো একটু হালকা অল্প তেল দিয়ে সমস্ত সবজিগুলো একবারে, অনেকে ভেজে ভেজে করতে পারেন, আমি একবারেই দিয়ে দিই, কেননা বেশি তেল খাওয়া ভালো না তো শরীরের পক্ষে, আর বাচ্চার তো একদমই না, তাই না? এবার দেখুন মানে পরোটাগুলো ফুলেও ছিল খুব সুন্দর, আর হেভি টেস্টি হয়েছিলো, হেভি টেস্টি হয়েছিলো, দারুণ। মাঝে মাঝে আমরা এটা শীতকালে বানিয়ে খাই, ছাতুর পরোটা, কড়াইশুঁটির পরোটা, তারপর মানে কড়াইশুঁটির কচুরি খাই, মুগ ডালের পরোটা। আমরা বেশিরভাগ পরোটাই করি, লুচিটা খুব কমই খাওয়া হয়। আর রুটিটা তো আমাদের হয়ই, কম্পালসারি প্রতিদিনই হয়। তো পরোটাটা মাঝে মধ্যে আমরা বেশি বেশি খাই আর কি, যখন কিছু মন যায় তাহলে তখন মানে কোনো কিছু জিনিস বেশি হয়ে গেলো, মুগ ডাল ধরুন বেশি হয়ে গেলো, মুসুর ডাল ধরুন বেশি হয়ে গেলো, পুর বানিয়ে পরোটা করে দিলাম, ভালো লাগে। পনিরের পরোটা করি মাঝে মধ্যে, একদিন বানিয়ে খাওয়া মানে <laughs> রেসিপিটা দেখাবো আর কি। তো দেখুন কী সুন্দর ফুলে গেল পরোটাটা, মানে আটাটা ভালো করে মাখা হয়েছে এটা বোঝা গেল। আমি সাদা তেল দিয়েই করি, আপনারা ঘি দিয়েও করতে পারেন। আমার ঘি দিয়ে আমার ছেলে খেতে চায় না, আমার ভালো লাগে, আমার হাজব্যান্ড খায় না, আমার ছেলে খায় না ঘি দিয়ে, তো ওরা সাদা তেল দিয়েই পছন্দ করে। তা ঠিক আছে, সে একজনকার জন্যে আর কি ঘি দিয়ে বানবো। তো বাড়িতে তিনজনই আমরা মেম্বার, আমার মানে আমার ছেলে আর হাজব্যান্ড, আমি। তো এইভাবেই আমরা বানিয়ে বানিয়ে খাই। আর হাজব্যান্ড এখন ছেলেকে ধরে আছে, সেই টাইমে আমি রান্নাটা করছি, কারণ দেখছেন দেখছিলেনই তো কীরকম ডিস্টার্ব করছিলো ছেলেটা। তো সেখানে হাজব্যান্ডকে বললাম, স্কুলের কাজ করছিলো, ওকে বললাম একটু ধরো ছেলেটাকে, আমি খাবারটা বানিয়ে নিই, তারপর আমি ধরবো। আর দেখুন আমার গল্প করতে করতে পরোটা ভাজাও হয়ে যাচ্ছে বেশ সুন্দর তাড়াতাড়ি। আর একা একা কেমন বোর হই, তো তাই ভাবলাম, আমার হাজব্যান্ডও বললো যে রান্না যখন করছোই তখন ব্লগিংয়েরটা মতো টাইপ করে একটু ভিডিও বানিয়ে তো পোস্ট করতে পারো, আর অনেকেই করে দেখেছি। আর তো আমিও ভাবছিলাম ঠিকই বলেছে হয়তো, হাজব্যান্ডও সাপোর্ট থাকলে না, ফুল যদি হাজব্যান্ডের সাপোর্ট থাকে না তো অনেক দূর এগিয়ে যাওয়া যায়। আমি মনে করি প্রত্যেকটা মেয়েই এগিয়ে যেতে পারবে এরকম যদি হাজব্যান্ড সাপোর্ট করে। দেখুন মানে ও কিন্তু আমি যখনই ছেলেকে ধরতে বলি ও কিন্তু মানে ধরে থাকে। ও বেশিরভাগ টাইমে তো স্কুলে থাকে বা স্কুলের কাজে ব্যস্ত থাকে, তো যখন ফাঁকা থাকে তখন আমার ছেলেকে ধরে বা আমাকে সাপোর্ট করে, আমাকে হেল্প করে দেয় রান্নাতে, সবজি কাটাকাটি আর বাটাবাটিটা তো আমি করে নিই, হালকা যদি কাটাকাটি থাকে তো হালকা কাটাকাটি করে নেয়। আমি সকালবেলায় হ্যাঁ ছেলেকে নিয়ে স্কুলে চলে যাই, তো তখন সেদ্ধ ভাতটা মানে সবজিটা আমি করেই রেখে দিই রাত্রেবেলায়। কারণ দুজন মেম্বার এত সকালে উঠে আমাকে ছেলেকে নিয়ে রেডি করে খাইয়ে দাইয়ে স্কুল নিয়ে যেতে হয়, তাহলে আমি তো কখন কী করবো বলুন? সকালের রান্না স্কুলের, তো ভাতটা করে নেয় নিজেই আমার হাজব্যান্ড, আর ছেলে খাবার আমি করে দিয়ে যাই, চা করে দিয়ে যাই, আর টিফিন করে দিয়ে যাই সকালের, বা স্কুলে নিয়ে যাওয়ার জন্য টিফিন করে রেডি করে দিয়ে যায়। আর ও সবজিটা গরম করে নেয় আর গরম ভাতটা করে নেয়। শীতের বেলা বেলা তো অনেক সকালে উঠতে পারি না, সাড়ে ছটার সময় উঠতে পারি, মানে ওঠা হয় আর কি। আর রাত্রেবেলায় ছেলে ঘুমোতে ঘুমোতে বারোটা, তাহলে কতক্ষণ ঘুমাবো বলুন? সে কারণে আর তাড়াতাড়ি ওঠা হয় না। পরোটাটা ভাজতে ভাজতে আমার পনিরটাও ভাজা হয়ে গেল ওইদিকে, ওই পাশে। তো এবার পনিরগুলো তুলে নিয়ে আমি ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা অল্প সেদ্ধ হওয়ার পর সবজিগুলো দেবো। ফুলকপিটা এই তো ভাজা হয়ে গেছে হালকা লাল লাল করে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, নুন দিলাম, হালকা হলুদ দেবো, আর তারপর আমি হালকা সেদ্ধ হতে দেবো। সেদ্ধ মানে হালকা করে একদম সেদ্ধ হবে, ভাজা ভাজা মানে খুব বেশি ভাজা হবে না। তো এই দেখুন পরোটাটা সব প্রত্যেকটা পরোটাই ফুলছে। আসলে ময়দা ভালো করে মাখা হলে বা আটা ভালো করে মাখা হলে পরোটাটা ফোলে বলুন, রুটি বা পরোটা বলুন ফোলে। তো আমি প্রথমে ফোলাতে পারতাম না বা আমি রুটি করতেও পারতাম না। তো দেখে দেখে শিখে গেছি। প্রত্যেকটা মেয়েই শিখে যাবে বিয়ের পর। বিয়ের আগে কি সব করে বলুন? কেউই করে না। পড়াশুনো যারা পড়াশুনো করছে তারাও করে না। আর মানে খুব খুব কম মেয়েকেই দেখা যায় যে বিয়ের আগে সব কিছু একদম জেনে বসে আছে, তাই না বলুন? আর এই তো দেখুন সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম আর কি। এবার আমি ভালো করে কষবো, মানে একটু আমি জল ব্যবহার করিনি। আর তারপর আমি লাস্টে একটু জল ব্যবহার করব, কেননা ওটা মশলাটা দেবো যখন, মানে বাটাটা পেস্টটা, সব মশলাগুলো হালকা হালকা করে দিয়ে দিচ্ছি, কষবো। এরপর কষতে কষতে সেই জলেই মানে ভাপের জলেই সিদ্ধ হবে। সবজিগুলো সেদ্ধ করার জন্য আমি আলাদা জল অ্যাড করিনি, আর সবজিগুলো ভাপের জলেই সেদ্ধ হবে, ওটাই আলাদা টেস্ট লাগে। তো হালকা চিনি দিলাম মানে টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিনিটা জানি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু আমরা চিনি ব্যবহার করি প্রত্যেকটা রান্নাতেই। জানি না ঘটি বলুন বা বাঙাল বলুন, বাঙালরা সম্ভবত জানি চিনি ব্যবহার করেন না, তো ঘটিই হবো সম্ভবত, জানি না। তো <laughs> চিনি আমরা একটু দিই অল্প করে টেস্ট ব্যালেন্স করার জন্য। তো ঠিক আছে, এবার আমি আদা কুচিটা মানে গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষবো, কষে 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 একদম ঠিকঠাকভাবে যখন হবে তখন মনে হবে যখন মানে সবজিগুলো নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়েছে, নাইনটি পারসেন্ট, এইট্টি পারসেন্ট কিন্তু নয়, নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তখন আমি পোস্ত, চারমগজ বাটা আর কাজু বাদাম বাটার পেস্টটা দেবো। পোস্তটা একটু বেশি করেই দিয়েছি, কারণ ওটা পোস্তটা বেশি করে দিলে আমার কাছে চারমগজটা খুব একটা বেশি ছিল না, তো পোস্তটা আর কাজু বাদাম বাটাটাই আমি একটু বেশি দিয়েছি, কারণ আমার কাছে ওটাই ওই দুটো বেশি পরিমাণে ছিল আর চারমগজও অল্প পরিমাণে ছিল। তো এবার আমি একটু হালকা করে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে কুচি কুচি করে বেশ ভালো লাগবে। ওটা টমেটোটা ওখানে মিশে যাবে, একটু পরে ওটা মিশে যাবে। পাকা টমেটো কোনো অসুবিধা হবে না, ওটা ওটার পেস্ট করার দরকার পড়ে না। তো এই সবজিটাতে মেনলি হলুদ ব্যবহার করে না অনেকে, কিন্তু আমি হালকা করে হলুদ ব্যবহার করি আর কালারটা দেখতে সুন্দর আসার জন্য, ঠিক আছে। তো এটা হতে থাকুক, তখনকে আমি একটু অন্য কাজগুলো করে নিই, বাকি কাজগুলো। কাজ বলতে আমি হাজব্যান্ডকে চাটা দিয়ে এলাম গরম করে। আমি বিকেলবেলায় এক সসপ্যান চা করে রেখে দিই, তিনবার চারবার ধরে আমার হাজব্যান্ডকে দিতেই থাকি, কারণ ও চা প্রিয়, ও চা খেতে খুব ভালোবাসে। আর শীতকালের দিনে গরম চা কে না চায় বলুন? আমরা খাই না বলে কি আর কেউ খাবে না? আমি তো খাই না চা, আমার হাজব্যান্ডই খায়। আমার ছেলেরও দেখছি এখন নেশা হয়ে গেছে চা, হালকা হালকা করে দিই। আমি চায়ের ছাঁকনিটাতে দুধটা গরম করে দিয়ে দিই, ও তো বুঝতে পারে না। তো বাচ্চা ছেলেকে কি চাটা দেওয়া ভালো? তো আমার সবজিটা অলমোস্ট ডান। আমি ঘি আর গরম মশলা দিয়ে এবার নামিয়ে দেবো। আর আমার রাত নটা বেজে গেছে, আমার ছেলেও অনেকক্ষণ ধরে চিৎকার করছে খেতে দাও খেতে দাও, খিদে পেয়ে গেছে। বাচ্চা ছেলে কতক্ষণ থাকবে বলুন? তো আমি এবার সার্ভ করে দেবো। আর ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা যায় তো করতে পারেন অবশ্যই। হ্যাঁ, পাশে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.